আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। বান মারা কালা জাদু নকশা। আপনার শত্রুকে বান মেরে একদম বিছানায় ফেলে রাখতে পারবেন, সে রুগী হয়ে বিছানায় পড়ে থাকবে। তবে এটি আপনারা কোনো নির্দোষ লোকের ওপর প্রয়োগ করলে আপনার নিজের ক্ষতি হবে। আপনারা বুঝে শুনে ভেবে নিয়ে কাজ করবেন। যার ওপর প্রয়োগ করবেন সে আপনার যদি শত্রু হয়ে থাকে, আপনার ক্ষতি করতেছে, সেক্ষেত্রে প্রয়োগ করবেন, কাজ হবে। নয়তো নির্দোষ লোকের ওপর প্রয়োগ করলে আপনার নিজের ক্ষতি হবে। তো কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত বলে দেব, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। নকশা শনিবার মঙ্গলবার তিনটা নকশা লিখবেন সকালবেলা, সিঁদুর দিয়ে এবং সরিষার তেল দিয়ে। সিঁদুরের মধ্যে সরিষার তেল দেবেন, দিয়ে যে কোনো কলমের সাহায্যে তিনটি নকশা ভোজ পাতায় লিখবেন আর নাম দেবেন অমুকের ছেলে অমুক রুগী হয়ে বিছানায় পড়ে থাক। আর মেয়ের ওপর প্রয়োগ করলে অমুকের মেয়ে অমুক বিছানায় পড়ে থাক রুগী হয়ে মতো উল্লেখ করে দেবেন। দিয়ে রাত বারোটার সময় আগুনে একটা জ্বালাইবেন, পরপর তিন দিন তিনটা আগুনে জ্বালাইবেন। তিন থেকে সাত দিনের মধ্যে সে রুগী হয়ে বিছানায় পড়ে থাকবে, আপনারা সহেজ চোখে দেখতে পারবেন। খারাপ কাজে প্রয়োগ করবেন না।